আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দিল্লি তার চাণক্য নীতি দিয়ে বাংলাদেশকে ঘিরে রেখেছে এবং এই চাণক্য নীতির কারণে স্বাধীনতার পর থেকেই যারা দিল্লির খপ্পরে পড়েছেন তারা সবকিছু হারিয়েছেন। আমি আওয়ামী লীগের জমানাতে বারবার বলে এসেছি সেই দু হাজার নয় সন থেকে যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের যোগসাজশ ছিল এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে যে সকল ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে যে সকল প্রামাণ্য গ্রন্থ রচিত হয়েছে প্রায় সব জায়গাতেই ভারতের যে অংশগ্রহণ এবং ভারতের যে এখানে কুটচাল ছিল এটি অনেকে প্রকাশ্যে বলেছেন, অনেকে যাকে বলা হয় গোপনে বলেছেন। যেমন ধরুন, আওয়ামী পন্থী একজন সাংবাদিক ছিলেন, খুব নামকরা সাংবাদিক এম আর আক্তার মুকুল। তো এম আর আক্তার মুকুলের একটা বই আছে মুজিবের রক্তলাল। সেই বইটি যদি আপনারা পড়েন, স্পষ্টতই উনি তথ্য এবং প্রমাণ সহকারে কখন কোন তারিখে কিভাবে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত ছিল সেটি প্রমাণ সহকারে তিনি লিখে গিয়েছেন। পরবর্তীতে জিয়াউর রহমান সাহেবের যে হত্যাকাণ্ড এবং ক্ষমতার পট পরিবর্তন এবং এরশাদের ক্ষমতায় আরোহণ, বিএনপির পতন, এর পেছনে ভারতের একটা বিরাট হাত ছিল। ভারত বাংলাদেশে যদি একছত্রভাবে কাউকে ফেভার করে থাকেন, সেই দলটি এবং সেই মানুষটি হলেন জনাব হোসেন মোহাম্মদ এরশাদ এবং তার দল জাতীয় পার্টি। জাতীয় পার্টি ভারতের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে একটা সম্পর্কের ধারাবাহিকতা বজায় রেখেছেন এবং এখন পর্যন্ত ভারত এবং আমেরিকান লবির এক নম্বর পছন্দের দল হলো জাতীয় পার্টি। এর বাইরে ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন কিংবা ধরুন বঙ্গবন্ধু সরকার কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরকার, খালেদা জিয়ার সরকার, শেখ হাসিনার সরকার, এই সব সরকারের সঙ্গে কিন্তু ভারত খেলেছে। তাদের প্রয়োজনে কাছে ডেকে নিয়েছে, আবার প্রয়োজন যখন ফুরিয়েছে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারা সর্প হয়ে দংশন করেছে, ওঝা হয়ে ঝাড় দিয়েছে। যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের জন্য তারা সর্বশক্তি ব্যয় করেছে, আবার সেই বঙ্গবন্ধুর দুই কন্যাকে তারা আশ্রয় দিয়েছে। এটা সত্য। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে তারা আশ্রয় দিয়েছে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে শেখ হাসিনার অহমিকা যেভাবে বেড়ে গিয়েছিল, আত্মবিশ্বাস যেভাবে বেড়ে গিয়েছিল, যেটি ভারত পছন্দ করেনি। ফলে বাংলাদেশে যখন উত্তাল গণ আন্দোলন, এই গণ আন্দোলনের সঙ্গে ভারতের যে যোগসাজশ নেই কিংবা আমেরিকার যে সরাসরি অংশগ্রহণ এখানে ছিল, এটি এখন ওপেন সিক্রেট।
এখানে আবার আমি কথাটা বলি যে আমাদের যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবের সঙ্গে যে ভারতের যোগসাজশ ছিল না, এই কথা স্পষ্ট করে বলা যাচ্ছে না, অর্থাৎ ছিল। আর এই বিপ্লবের পেছনে সরাসরি অংশগ্রহণ করেছে আমেরিকা, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে। এটি এখন বলতে গেলে ওপেন সিক্রেট। এবং এটি নিয়ে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্পের আমলে তদন্ত হবে, এফবিআইয়ের কারা কারা ওই সময় বাংলাদেশে ছিলেন, কোন কোন হোটেলে ছিলেন এবং তারা কত তারিখে বাংলাদেশে ত্যাগ করেছেন, এই জিনিসগুলো একটা সময় দেখবেন ওপেন আপ হয়ে যাবে। তো এই কাজগুলো যে ভারত করেছে মূলত আওয়ামী লীগকে একটা শিক্ষা দেওয়ার জন্য। আওয়ামী লীগ একবার আমেরিকাতে যায়, আবার রাশিয়াতে যায়, আবার দিল্লিতে যায়, কিছুক্ষণ পরে চীনে যায়। এই যে তাদের যে দোদুল্যমানতা, এই দোদুল্যমানতার কারণে তাদেরকে একটা ঐতিহাসিক শিক্ষা দেওয়ার জন্য ভারত কিন্তু একটা অছিলা খুঁজছিল। এখন সেই অছিলা খুঁজতে গিয়ে তারা জামাতের সাথে সম্পর্ক করার চেষ্টা করেছে বিভিন্ন সময়। এমনকি যুদ্ধাপরাধের যখন বিচার চলছিল তখন মতিউর রহমান নিজামী এবং মীর কাসিম আলী সাহেব এই দুজনকে অব্যাহতি দেওয়ার জন্য ভারতের একটা মাস্টার প্ল্যান ছিল এবং তারা সেটা চেষ্টা করেছিল, কিন্তু জামাত এটাকে ম্যাটেরিয়ালাইজ করতে পারেনি। অর্থাৎ রয়ের পক্ষ থেকে, দিল্লির পক্ষ থেকে যাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, অর্থাৎ মতিউর রহমান চৌধুরীর পরিবারের সঙ্গে, মতিউর রহমান নিজামীর পরিবারের সঙ্গে এবং মীর কাসিম আলী সাহেবের পরিবারের সঙ্গে, তাদের পরিবারের সদস্যরা এই বিষয়গুলো হ্যান্ডেল করতে পারেননি। না পারার কারণে কি হলো, তাদেরকে কিন্তু ফাঁসিতে চড়তে হয়েছে। এবং এই ঘটনা আমি যতটুকু জানি, এটা হয়তো জামাতের অনেক বড় বড় মানুষ, এমনকি আমির সাহেব জানেন কিনা আমি বলতে পারবো না। তো একইভাবে তারা সেই দু হাজার বারো তেরো সন থেকেই বিকল্প হিসেবে বিএনপির সাথে একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে। কিন্তু এখানে বিএনপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, যারা ভারতপন্থী, তাদের সঙ্গে এক ধরনের কথাবার্তা হয়েছে, কিন্তু পরবর্তীতে কোনো অবস্থাতেই বিএনপির কেন্দ্রীয় কমান্ড, বিশেষ করে শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমি নাম বললাম না, তাদেরকে ভারত আস্থায় আনতে পারেননি। অথচ তাদেরকে আস্থায় নেওয়ার জন্য ভারতের বিনিয়োগ ছিল অনেক। একবার একজন ভারতীয় কূটনীতিবিদ খুব রাগ করে বলেছিলেন যে অমুকের বাসার টয়লেট পেপারটা পর্যন্ত আমরা কিনে দেই, বোঝার চেষ্টা করেন।
অমুকের বাসার টয়লেট পেপারটা পর্যন্ত আমরা কিনে দেই, অথচ হারামজাদা আমাদের সাথে এই এই বেইমানি করে, তাকে বিশ্বাস করা যায় না। তো এই জিনিসগুলো ইটস এ মানে কি বলবো, পর্দার অন্তরালের কথা। এই অবস্থার কারণে কি হলো, ভারত ঘুরে ফিরে বারবার আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। কিন্তু তারা বিকল্প খুঁজেছে, বিকল্প নেতৃত্ব তৈরি করার চেষ্টা করেছে সবার সাথে। তো এখন যারা ক্ষমতা আছেন তাদের অনেকের সঙ্গে ভারতের বিভিন্ন সময় যোগাযোগ হয়েছে, পারিবারিক পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে, ঘরোয়া পরিবেশে। কিন্তু ওইরকম ভারতকে আশ্বস্ত করার মতো যে তারা ক্ষমতা আসলে ভারতের স্বার্থ বিঘ্নিত হবে না এবং তাদের সাথে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে, ওই বিষয়টি বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল শিওর দিতে পারেনি, এমনকি আওয়ামী লীগ তারাও পারেনি। এর ফলে বাংলাদেশকে নিয়ে ভারত খেলেছে, আর খেলতে খেলতে আজকের যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার প্রেক্ষিতে পুরো সেন্টিমেন্ট শেখ হাসিনার কারণে হোক, ভারতের কারণে হোক বা সার্বিক অবস্থায় হোক, এটি ভারতের বিরুদ্ধে চলে গেছে। আমরা বাংলাদেশে এখন প্রচণ্ড ভারত বিরোধী মনোভাব পোষণ করি এবং আমাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে যে যে কাজ মালদ্বীপ পেরেছে, যে কাজ নেপাল পেরেছে বা অন্য যে দেশগুলো পেরেছে ভারত ছাড়া রাজনীতি করা, অর্থনীতি চালানো, তা আমরা কেন পারবো না? তো এই কথাগুলো আমরা প্রচার করছি, সীমান্তে আমরা নিজেদের বীরত্ব দেখানোর চেষ্টা করছি এবং বাংলাদেশে ভারত বিরোধী যে মনোভাব, ভারত বয়কটের যে প্রচার প্রোপাগান্ডা এখন তুঙ্গে। তো এই অবস্থাতে ভারতের যারা বড় বড় বাঘা বাঘা কূটনীতিবিদ, রাজনীতিবিদ, তারা অনেকটা খামোশ হয়ে গিয়েছেন। প্রথম কয়েকদিন ভারতীয় মিডিয়া বাংলাদেশ বিরোধী প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে, কিন্তু এখন তারা অনেকটা খামোশ হয়ে গেছেন। খামোশ হয়ে তারা চাণক্য নীতি অনুসরণ করে ধীরে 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 তাদের যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে তারা পৌঁছে গিয়েছেন। এবং ইতিমধ্যে তারা কি করেছেন, তাদের এখানে বাংলাদেশের পলিটিক্যাল এরেনা যেটা রয়েছে, সেই এরেনায় যাদের সাথে সম্পর্ক রাখা দরকার, যাদের সাথে কথা বলা দরকার, তাদের সবার কিচেন মানে রান্নাঘরে পর্যন্ত তারা ঢুকে গিয়েছেন। অনেকে ভারতীয় কূটনীতিবিদদের বাসায় দাওয়াত গ্রহণ করেছেন, কূটনীতিবিদরা অনেকের বেডরুমে ঢুকে গিয়েছেন এবং সেখানে আলাপ আলোচনা করে মোটামুটি তারা বেশিরভাগ জায়গাতে বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে সবাইকে ভারতের ব্যাপারে অলমোস্ট নিউট্রালাইজ তারা করে ফেলেছেন। এখন দেখুন, গত পনেরো দিন যদি আপনি দেখেন যে বাংলাদেশের বৃহৎ কোনো রাজনৈতিক দল, এমনকি রাস্তার যে ছোট ছোট রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলো ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলছে না।
ভারতের পক্ষে মিডিয়া জগতে সার্ভ করার জন্য এখনও পর্যন্ত বৃহৎ গণমাধ্যমগুলো ভারতপন্থী গণমাধ্যম হিসেবেই পরিচিত। এবং এখানে প্রথম আলো, ডেইলি স্টারকে সবাই গালাগাল করে যে তারা ভারতের মদতে চলে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। এটা সত্য মিথ্যা পরের ব্যাপার, এ ধরনের প্রচারণা রয়েছে। কিন্তু এর বাইরে অন্যান্য যে সকল মিডিয়া রয়েছে সে সকল মিডিয়া যে ভারতপন্থী নয় আপনি বলতে পারেন। একমাত্র আমার দেশ ছাড়া আর দেশের বাইরে থেকে মাহমুদ মানে পিনাক রঞ্জন সহ অন্যান্য কিছু ইউটিউবার রয়েছেন যারা প্রতিনিয়ত ভারত বিরোধী প্রচারণা করেন। এর বাইরে সত্যিকার অর্থে এখানে যারা রাজনীতি করতে চান, ক্ষমতায় আসতে চান, তারপর গণমাধ্যম চালাতে চান, তারপর ব্যবসা বাণিজ্য চালাতে চান, তারা অল অন এ সাডেন গত দুই মাস ধরে একেবারে খামোশ হয়ে গিয়েছেন ভারতের ব্যাপারে। এমনকি আপনি যদি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের মধ্যে যে ভারত বিরোধিতা ছিল এবং যেভাবে ভারতের বিরুদ্ধে তারা বিষোদ্গার করে নিজেদেরকে বীর প্রমাণ করার চেষ্টা করতেন, তারাও এখন উল্টো কথা বলা শুরু করেছেন। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন না হওয়া দুঃখজনক এবং আমাদের জন্য অত্যন্ত বেদনার। আমাদের প্রতিবেশী রাষ্ট্রটির সঙ্গে আমাদের একটা ভালো বন্ধুত্ব হবে, এটি আমাদের আশা। তো এর চেয়ে আর বন্ধুত্বপূর্ণ সাবমিশন থাকতে পারে না। কিন্তু এই কথাটি কিন্তু প্রথমে তিনি বলেননি। তিনি ক্ষমতায় এসে প্রথমে যেটা বলেছেন সেটা হলো যে আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলবো এবং আমাদের সাথে যে সম্পর্কটি হবে সেটি হলো সমতার ভিত্তিতে একটি সম্পর্ক হবে। কিন্তু সেই জায়গাটাতে কিন্তু এখন বাংলাদেশ নেই। ইতিমধ্যে আপনি দেখেছেন যে ভারতের রাষ্ট্রদূত তিনি যে একটা অনুষ্ঠান করেছেন র্যাডিসন ওয়াটার গার্ডেনে, সম্ভবত ভারতের যে জাতীয় দিবস উপলক্ষে বা কোন একটা অনুষ্ঠান উপলক্ষে ইয়ারলি এটা করেন, সেখানে দলমত নির্বিশেষে সবাই গিয়েছেন। এমনকি রাজপথে যারা ভারতকে দশটা গালি না দিয়ে যে সকল তরুণ রাজনীতিবিদ, একেবারে তরুণ রাজনীতিবিদ যাদের মূলত ব্যাপ্তি বিস্তৃতি এসছে ভারতকে গালাগাল করে, তো তারাও ইদানিং ভারতকে নিয়ে কোনো কথা বলছেন এবং তারাও সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। তো কাজেই ভারত পুরো বিষয়গুলোকে নিয়ে যেভাবে ম্যাটিকুলাসলি এগুচ্ছে এবং এটা এই জানুয়ারি মাসে এসে তাদের এই মিশনটা পূর্ণ হয়েছে। ফলে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আপনি নতুন একটা প্রেক্ষাপট দেখতে পাবেন এবং ভারত যে সব দলগুলোর সাথে যে সমঝোতা করেছে এবং সেই সমঝোতার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা প্রতিযোগিতা করবে, সরকারের সঙ্গে রাজনৈতিক দলের বিরোধিতা থাকবে, কিন্তু মধ্য থেকে যেটা হচ্ছে ভারতকে টার্গেট করে যে সকল কথাবার্তা হতো রাজনৈতিক অঙ্গনে সেটি আর রাজনৈতিক দলগুলো করবে না। এবং সেটি যদি না হয় তাহলে আমাদের যে ঐক্য এবং সংহতি, এটি নষ্ট হয়ে যাবে। এর কারণ হলো যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ শক্তিকে আমরা শত্রু মনে করে যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছি জুলাই আগস্টে, সেটি এই আগস্ট বিপ্লবের পরে আওয়ামী লীগ মাঠ ছেড়ে দেওয়ার পরে সেটির একমাত্র উপলক্ষ ছিল ভারত। তো ভারতের সেই জায়গাটা যদি আমাদের ছুটে যায় ছুটে যায় তাহলে আমরা কার সঙ্গে বিরোধিতা করব? আওয়ামী লীগ নাই, ভারত নাই, সীমান্ত নেই। আমাদের এখন তাহলে বিরোধিতা করতে হবে নিজেদের মধ্যে। নিজেদের মধ্যে বিরোধিতা করতে গেলে আমরা একজনকে বলবো ও জালেম, আরেকজনকে বলবো ও ভণ্ড, আরেকজনকে বলবো ভুয়া মুক্তিযোদ্ধা, আরেকজনকে বলবো ও মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজাকার। এবং এই নিজেদের মধ্যে যখন এই দ্বন্দ্ব এবং সংঘাত খুব প্রবল আকার ধারণ করবে, ঠিক সেই সময়টাতে ভারত কি যে কূটনীতির চাল চালবে বা কি যে চাণক্য নীতি প্রয়োগ করবে, এটি আপনারা অনেক হয়তো কল্পনা করতে পারবেন কি বা পারবেন না আমি জানি না, কিন্তু আমার মনোমস্তিষ্কে এখনো পর্যন্ত ঢুকছে না।